আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এক্সারসাইজ ফাইভ পয়েন্ট টু এর উপরে কয়েকটা ম্যাথ আলোচনা করব। তো আলোচনার স্বার্থে আমার এখানে যে কয়টা সূত্র এই অধ্যায়ের ক্ষেত্রে লাগবে সেই সূত্র তিনটা আমি লিখে নিচ্ছি, তো তোমরা একটু দেখো। তো এখানে হচ্ছে তিনটা সূত্র দিয়ে হচ্ছে আমার এই ফাইভ পয়েন্ট থ্রি পুরো চ্যাপ্টারটা আমরা করতে পারবো। তো এখানে প্রথম সূত্রটা হচ্ছে আমাদের একেবারে বীজগণিতের হাতে খড়ি হয় যে সূত্রের সাহায্যে, A plus B whole square, এটা ক্লাস সিক্সেও তোমরা পড়েছো, A square plus two A B plus B square. তারপর সেকেন্ড যে সূত্রটা সেটা হচ্ছে A minus B whole square is equal to A square minus two A B plus B square. R third যে সূত্রটা সেটা হচ্ছে আমরা এক্সারসাইজ ফাইভ পয়েন্ট টু যখন করিয়েছি, ফাইভ পয়েন্ট টু তে আমি বলেছিলাম ফাইভ পয়েন্ট টু এর মূল সূত্র যেটা, যেটার সাহায্যে অঙ্ক করা লাগছে, A square minus B square is equal to A plus B into A minus B. তো আমাদের হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি করতে হচ্ছে যে কয়টা সূত্র লাগবে তিনটা সূত্র হচ্ছে আমি লিখে নিচ্ছি। এই তিনটা সূত্রের সাহায্যে আমরা তিন টাইপের তিনটা ম্যাথ দেখাবো। তো আমি যেহেতু ফাইভ পয়েন্ট থ্রির বোর্ড বই থেকেও ম্যাথগুলো আলোচনা করতেছি, এখানে এক থেকে শুরু করে বিশ পর্যন্ত অঙ্ক আছে, তা আমি সব টাইপেরই দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আমরা একদম শুরু থেকেই শুরু করি। প্রথম ম্যাথটা দেখাচ্ছি, আমি তিনটা টাইপেরই এখানে দেখাবো যে তিনটা সূত্রের। তো প্রথম যে ম্যাথটা এখানে আছে এক নাম্বার, আমি ম্যাথটা আগে লিখে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি ম্যাথটা তুলেছি, ম্যাথটা হচ্ছে X square plus X plus Y plus Z X plus Y Z. আচ্ছা, তো এখানে আমার ম্যাথে হচ্ছে চারটা টার্ম দেওয়া আছে। তো এই চারটা টার্মকে কিভাবে আমি উৎপাদকে বিশ্লেষণ করব? দেখো, উৎপাদকের বিশ্লেষণের অন্যতম একটা জায়গা বা অন্যতম একটা সলিউশনের পয়েন্ট হচ্ছে কমন নেওয়া। এখন কমন নেওয়া বিষয়টা কি? দেখো, কমন নেওয়া মানে হচ্ছে যেই কয়টা পদ থাকবে ওই কয়টা পদের ভিতরে ওই সেম রাশিগুলো আছে কিনা, এটাকে বলা হয় কমন। তো এইখানে আমি দেখতেছি চারটা পদের মধ্যে যদি আমি দুইটা দুইটা করে চিন্তা করি, যেমন প্রথম দুইটার মধ্যে এখানে দেখা যাচ্ছে এটার মধ্যে এক্স আছে, এটার মধ্যেও এক্স আছে। আবার পরের দুইটার মধ্যে যদি আমি ফলো করি, পরের দুইটা থেকে আমার কমন যাবে হচ্ছে জেড, কারণ প্রথমটাতে জেড আছে, পরেরটাতেও জেড আছে। তাহলে আমি প্রথম দুইটা থেকে আমি এক্স কমন নিতে পারি। তাহলে এক্স কমন নিলে আমার ভিতরে থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, আর পরের দুইটা থেকে যদি আমি কমন নেই, যেটা বলেছিলাম জেড কমন যায়, তাহলে এখানেও থাকে এক্স প্লাস ওয়াই। তাহলে কমন নেওয়ার পরে আমি দেখতেছি আমি এখানে একটা কমন রাশি পেয়ে গেছি, এখানে এক্স প্লাস ওয়াই কমন রাশি, এক্স প্লাস ওয়াই কমন রাশি, যেটা আমি একটু আগেই বলেছিলাম যেটা সব জায়গাতে থাকে। এখানে সব জায়গা বলতে এখানে দুইটা জায়গা আছে, দুইটা জায়গাতে আমার এক্স প্লাস ওয়াই আছে, তাহলে আমি এক্স প্লাস ওয়াই কমন রাশিটা লিখবো। কমন রাশিটা আগে লেখার নিয়ম বা আগে লিখতে হয়। তারপর হচ্ছে কমনের পরে যেটা বাকি থাকে সেটা হচ্ছে আনকমন রাশি। এখানে আনকমন হচ্ছে এক্স প্লাস জেড, তাহলে এক্স প্লাস জেড। এটাই হচ্ছে আমার এক নম্বর কোশ্চেনের অ্যান্সার বা সলিউশন। এখন কমনের বিষয়টাকে আমি আর একটু ক্লিয়ার করে বা এক্সপ্লেইন করে যদি বলি, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা একটু ভালো করে অবজার্ভ করো। এই যে আমি এক্স কমন নিলাম এই দুইটা রাশি থেকে, এখন কমন নেওয়ার মানে কি? কমন নেওয়া মানে হচ্ছে এক্স যে কমন যাবে বা যে যেটা কমন যাবে এটা দ্বারা ওই পদগুলোকে ভাগ করা। কিভাবে? যেমন আমি এক্স কমন নিছি, তাহলে এক্স স্কোয়ার ভাগ এক্স, এখানে তাহলে অ্যান্সারটা কি হয়? এক্স হয়। এই যে দেখো আমি ব্র্যাকেটের ভিতরে এক্স লিখছি। আবার আমার এক্স ওয়াই কে যদি আমি এক্স দ্বারা ভাগ করি, যেহেতু আমি এক্স কমন নিছি, কমন মানেই বললাম ভাগ, তাহলে এই যে এক্স এক্স কাটা যায়, তাহলে কি থাকে? ওয়াই। এই যে দেখো আমি ওয়াই লিখছি। এরকম করে তুমি পরেরটাও চিন্তা করো, জেড এক্স এবং ওয়াই জেড থেকে আমি কি কমন নিছি? জেড কমন নিছি। তাহলে আমি জেড এক্স কে যদি জেড দ্বারা ভাগ করি, জেড এক্স ভাগ জেড, এই যে জেড জেড কাটা যায় থাকবে এক্স, এই যে দেখো আমি এক্স লিখছি। আবার পরেরটা চিন্তা করো ওয়াই জেড, ওয়াই জেড কে যদি আমি সেমভাবে জেড দ্বারা ভাগ করি তাহলে জেড জেড কাটা যায় থাকে ওয়াই, তাহলে পরের পদটা বা পরের টার্মটা হচ্ছে আমি ওয়াই লিখছি। সো এখানে আমার কমনটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, আনকমনটা হচ্ছে এক্স প্লাস জেড। সো এটা হচ্ছে একটা টার্ম বা একটা পদ্ধতি। তারপরে আমি দ্বিতীয় পদ্ধতিতে যাচ্ছি। দেখো আমরা এই পদ্ধতিটা দেখলাম, এখন আমরা সেকেন্ড মেথডে যাচ্ছি। সেকেন্ড মেথডটা হচ্ছে আমি যদি সূত্র অ্যাপ্লাই করে করি কোনোটা, এখানে অনেকগুলো আছে, তোমাদের এই সেকেন্ড মেথড যেটা আলোচনা করবে এটা হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, এই অঙ্কগুলো এই মেথডে। তো এখান থেকে আমি একটা করাচ্ছি, এগুলো সবগুলো সিমিলার। যেমন আমি পাঁচ নাম্বারটাই যদি দেখাই, পাঁচ নাম্বারটা হচ্ছে নাইন এ স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর বি স্কোয়ার। এখন এই মেথডটা হচ্ছে আমার অ্যাপ্লাই করতে হবে ল হচ্ছে থ্রি দিয়ে। এখন কিভাবে এটা দিয়ে করব, দেখো এখানে নাইন এ স্কোয়ার, এখানে স্কোয়ারটা আমি দেখতে পাচ্ছি ভেরিয়েবল এর উপর আছে, আর ফোর বি স্কোয়ারের মধ্যে বি এর উপর হচ্ছে স্কোয়ার আছে। তো আমার যে সূত্রটা, এই সূত্রের মধ্যে আমি দেখতেছি পুরো ভেরিয়েবলের উপর স্কোয়ার আছে, তো আমার এটাকে পুরোটার উপর স্কোয়ার করতে হবে। তো পুরোটার উপর যদি আমি স্কোয়ার করতে যাই, নয়কে ভেঙে আমি যদি স্কোয়ার করি তাহলে থ্রি এ হোল স্কোয়ার হবে। সেমভাবে ফোর বি স্কোয়ারকে যদি আমি পুরোটা স্কোয়ার করি তাহলে টু বি হোল স্কোয়ার হবে। এটা করার পরে আমার এই যে সূত্রের সাথে দেখো মিলে গেছে। কিভাবে মিলছে? এখন প্রথমটাকে এ চিন্তা করো, পরেরটাকে বি চিন্তা করো, তাহলে A square minus B square, এই যে square minus B square. এখন আমার সূত্রটাকে আমি খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখন আমার থ্রিটাকে আমি এ ধরা হয়েছে মনে মনে, টু বিটাকে বি চিন্তা করা হয়েছে বা মনে করা হয়েছে। তাহলে A square minus B square অর্থাৎ A plus B A minus B, এই যে এ প্লাস বি, এই যে এ মাইনাস বি।
শেষ অ্যান্সার। তাহলে আমি আবার অঙ্কটা রিভিউ করতেছি বা আরেকবার বলতেছি, তোমরা আরেকবার একটু ল্যাকিংস থাকলে মিলিয়ে নাও। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কিভাবে আমরা বুঝবো অঙ্কটা দেখার পর যে এটাতে আমি অ্যাপ্লাই করতে পারবো বা এটাতে অ্যাপ্লাই হবে। প্রথম হচ্ছে আমার অঙ্কটা দেখার পর আমি এখানে দেখতেছি অঙ্কের যে টার্মগুলো দেওয়া আছে, ফার্স্ট টার্ম হচ্ছে নাইন এ স্কোয়ার, সেকেন্ডটা হচ্ছে ফোর বি স্কোয়ার, মাঝখানে হচ্ছে মাইনাস দেওয়া আছে। তো আমি এখানে যে তিনটা সূত্র লিখছি, তিনটা সূত্রের মধ্যে তিন নাম্বার সূত্রটার মাঝখানে মাইনাস আছে, প্লাস হচ্ছে যে দুইটা ভেরিয়েবল আছে ভেরিয়েবলের উপর সিঙ্গেল সিঙ্গেল করে স্কোয়ার আছে। তো এখানেও সিঙ্গেল সিঙ্গেল স্কোয়ার আছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে পুরোটার উপর স্কোয়ার নাই, এ এর উপর আছে, বি এর উপর আছে, কিন্তু আমার সূত্র অ্যাপ্লাই করতে হলে পুরোটাকে স্কোয়ার করতে হবে। তো এই পুরোটাকে যদি আমি স্কোয়ার করতে চাই, নয়কে ভেঙে এমন একটা সংখ্যা বানাতে হবে যেটাতে স্কোয়ার করার পর ভাঙাইলে নয় হয়। আবার ফোর বি স্কোয়ারকে ভেঙে এমন একটা সংখ্যা আনতে হবে যে হোল স্কোয়ারটাকে ভাঙাইলে ফোর বি স্কোয়ার হয়। সো নাইন এ স্কোয়ারকে আমি সূত্র বানানোর জন্য থ্রি এ হোল স্কোয়ার লিখলাম, ফোর বি স্কোয়ারকে ভাঙা সূত্র মিলানোর জন্য টু বি হোল স্কোয়ার লিখলাম। এখন দেখতেছি এটাকে ভাঙলে আমি প্রিভিয়াস যে টার্ম সেটাই পাচ্ছি। সো এখন আমার যে সূত্রের সাথে মিলে যাচ্ছে A square minus B square, অর্থাৎ এ প্লাস বি, কারণ থ্রি এ কে এ ধরা হয়েছে সূত্র অনুসারে, টু বি কে সূত্রের জন্য বি চিন্তা করা হয়েছে বা ধরা হয়েছে। So A square minus B square is equal to তৃতীয় সূত্র অনুসারে A plus B A minus B. তাহলে আমরা তৃতীয় ল দিয়ে দেখলাম। এখন আমরা সেকেন্ড এবং আরেকটা যেটা পদ্ধতি আছে থার্ড মেথড, এটার আমরা দেখব। এইট নাম্বার ম্যাথটা হচ্ছে A square minus X plus Y whole square. আচ্ছা, আমি লিখলাম, দেখো আমি যেটা প্রথমেই বলেছিলাম, প্রথমত হচ্ছে অঙ্কটা দেখার পর আমার চিন্তা করতে হবে যে আমার যে তিনটা সূত্রের কোনটা আমি অ্যাপ্লাই করব বা কোনটা দিয়ে করব। এটা বোঝার জন্য যেটা করতে হবে, সূত্রের সাথে আমার অঙ্কের যে রাশিটা এটাকে আমি মিলাবো বা চিন্তা করবো যে কোনটা আমার সূত্রের সবচেয়ে ক্লোজ টু বা হুবহু মিলে যায়। অনেক সময় হুবহু মিলে যাবে, অনেক সময় কাছাকাছি থাকবে। তো দেখো এখানে যে সূত্রের যে পদগুলো সেখানে ভেরিয়েবল দুইটা, এখানে যে আমার অঙ্কের যে ইকুয়েশনটা দেওয়া আছে সেখানে দেওয়া আছে A square minus X plus Y whole square. তো এখানে এক্স প্লাস ওয়াই যে হোল স্কোয়ার যে টার্মটা, এটা হচ্ছে আমার ল ওয়ান, সূত্র একের সাথে হুবহু মিলে যাচ্ছে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখানে এ আর বি এর জায়গায় আমার এক্স আর ওয়াই চিন্তা করতে হবে। তো প্রথম সূত্রের মাঝখানেও প্লাস আছে, এই সূত্রেও প্লাস আছে, তো এটা হুবহু মিলে যাচ্ছে। তাহলে যেহেতু হুবহু মিলে যাচ্ছে আমি সরাসরি সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে A square plus two A B plus B square. তাহলে আমি সূত্র যদি চিন্তা করি, এই যে A square plus two A B এর মান হচ্ছে এখানে ওয়াই চিন্তা করতে হবে বা ওয়াই আছে, প্লাস হচ্ছে B square. তাহলে আমি সূত্র অ্যাপ্লাই করলাম A square plus two A B plus B square. এখন সূত্রকে ভাঙি, এক্স হোল স্কোয়ারকে ভাঙলে X square, two X Y তিনটা গুণ করলে হয় two X Y, Y whole স্কোয়ারকে ভাঙলে ওয়াই স্কোয়ার। এখন দেখো ব্র্যাকেটের বাহিরে মাইনাস আছে, আমরা এই মাইনাসের ঘটনা জানি। ব্র্যাকেটের বাহিরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট যখন আমি ফার্স্ট ব্র্যাকেট উঠাবো তখন ভিতরের চিহ্নগুলো প্রত্যেকটা পরিবর্তন হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস হবে, মাইনাসগুলো প্লাস হবে। তো প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, এখানে প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে আমার আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, A square minus X square minus two X Y minus Y square. এখন এটাকে চাইলে তুমি একটু সাজিয়েও লিখতে পারো। স্কোয়ারগুলোকে সব জায়গায় সবসময় সূচকের পাওয়ার অনুসারে প্রায়োরিটি আগে দিতে হয়। তো এখানেও সাজিয়ে লেখা, এখানেও অ্যান্সার লেখা যাবে, বা তোমরা যদি চাও আগের লাইনে অ্যান্সার লিখে দিবা, সেটাও সঠিক লেখা যাবে। এই হচ্ছে ফার্স্ট ল দিয়ে দেখাইলাম। এখন আমি থার্ড যে মেথড বা যেটা অ্যাপ্লাই করতে হবে এই অধ্যায়ের ক্ষেত্রে সেটা আমি দেখাবো। তো আগে আমি আবার অঙ্কটা আরেকবার রিকেপ করতেছি বা হচ্ছে তোমাদেরকে আরেকবার এক্সপ্লেন করতেছি। দেখো আমি যেটা করছি, এখানে আমার যে অঙ্কের টার্মটা দেওয়া আছে square minus X plus Y whole square. তো এখানে আমি যেটা বলেছি যে অঙ্কটা দেখার পরে তুমি চিন্তা করবা যে আমি কোন লটা বা কোন সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখানে আমার সূত্র ওয়ানের সাথে সেকেন্ড যে পদটা X plus Y whole square এটা হুবহু মিলে যায়। এখানে এ প্লাস বি আছে, এখানে জাস্ট ভেরিয়েবলগুলো চেঞ্জ আছে, এক্স প্লাস ওয়াই আছে। তো সেই হিসাবে ফার্স্ট ল আমি অ্যাপ্লাই করেছি A square plus two A B plus B square. সূত্রটাকে ভেঙেছি, ভাঙার পরে আমি ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিতে হবে। যেহেতু বাহিরে মাইনাস আছে, বাহিরে ব্র্যাকেটের মাইনাস থাকলে ভিতরের প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেই চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্নটা হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এখানে প্লাস আছে, মাইনাস হলো। পরে হচ্ছে আমি প্রায়োরিটি বেসিস অফ পাওয়ারের অনুসারে লেখা হয়েছে, ওয়াই স্কোয়ারটাকে জাস্ট আমি আগে লিখেছি, এখানেও অ্যান্সার লেখা যাবে, বাট সাজায় লিখলে হচ্ছে বেশি ভালো বা বিষয়টা সুন্দর হয়। তো হচ্ছে এখন আমি থার্ড যে মেথডটা সেটাতে চলে যাচ্ছি। এটার জন্য তোমাদের যে অঙ্কগুলো করতে হবে, আর আরেকটা কথা বলে নেই, এই যে মাত্র যে লটা দিয়ে অঙ্ক করেছি এটার মতো করে অন্যান্য যে অঙ্কগুলো আছে তোমাদের বই এখানে দেখো, ষোলো নাম্বার আছে, তারপর হচ্ছে নয় নাম্বার আছে, তারপর দশ নাম্বার আছে। তোমরা বাসায় এগুলো এই সেম বিষয়টা বা সেম মেথডে তোমরা করবা। আমি একটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি এটা দেখালাম, তুমি যদি অবশ্যই এটা বুঝো তাহলে তুমি বাসায় সেম মেথডে সেম অন্য অঙ্কগুলো করতে পারবা। তো বাসায় অবশ্যই বন্ধে এই মেথডের বাকিগুলো তোমরা করে ফেলবে। আমি নাম্বারও বলে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এখন আমি থার্ড যে মেথডটা সেটাতে চলে যাচ্ছি।
দেখো থার্ড যে মেথডটা, এই মেথডটা হচ্ছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আমি বলবো এটা তোমাদের একবারে টিল ইন্টার পর্যন্ত কাজে লাগবে। এই মেথডটা খুব ভালো করে আমি বলবো শিক্ষার্থীবৃন্দ তোমরা একটু মনোযোগ সহকারে বুঝবা এবং এটা আমি খুব সহজে এবং যতটুকু সহজবোধ্য করে শেখানো যায় আমি শিখাচ্ছি। দেখো সতেরো নাম্বার অঙ্কটা, এখানে অনেকগুলো আছে, আমি নাম্বারগুলো তোমাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। এই মেথডে যে অঙ্কগুলো করবা, এখানে বারো থেকে শুরু, এগারো থেকে, সরি বারো না, এগারো থেকে শুরু হয়েছে, এগারো বারো তেরো চোদ্দ, না সরি চোদ্দ না তেরো, তারপর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে সতেরো, সতেরো, এই মেথডে সেম মেথডের অঙ্কগুলো করবা। তো এখান থেকে আমি একটা দেখাচ্ছি। দেখো এই মেথডটা আলোচনা করতে গিয়ে আমার কিছু প্রাসঙ্গিক আলোচনা করতে হচ্ছে তোমাদের বোঝার সুবিধার্থে। তো সেটা হচ্ছে এই যে মিডল টার্ম শব্দটা, দেখো আমি একটু লিখি লিখতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। মিডল টার্ম, ইংরেজিতে এটাকে মিডল টার্ম বলা হয়। এই মিডল টার্মটা কেন, দেখো আমি যদি এক্সপ্লেন করি, মিডল শব্দটার মানে হচ্ছে মধ্য, টার্ম শব্দটার হচ্ছে পদ। তাহলে এটার নাম কেন মিডল টার্ম হলো, কেন ফার্স্ট টার্ম, কেন থার্ড টার্ম বা অন্য কোনো টার্ম হলো না? এখানে আমি অঙ্কটাতে দেখতে পাচ্ছি তিনটা টার্ম আছে, first term, second term, third term. তো তিনটার মধ্যে সেকেন্ড যেটা থাকে এটাকে সবসময় মধ্য বা মাঝখানে বলা হয়। তো অঙ্কটা কেন মধ্যপদ হইলো? দেখো আমার এই অঙ্কের শেষে যে মানটা থাকবে, বা যদি শেষে নাও থাকে উলট পালট আকারেও থাকতে পারে, আমি সবসময় সাজায় নিব। ফরম্যাটটা মূলত এরকম হবে, ফার্স্ট যে ভেরিয়েবলটা থাকবে পাওয়ার অনুসারে এটাকে আমি আগে সাজাবো। যদি সাজানো না থাকে, তোমাদের ক্লাস সেভেনের জন্য ম্যাক্সিমাম অঙ্কগুলোই সাজানো থাকবে, যদি না থাকে এরকম ভেরিয়েবল ও পাওয়ার অনুসারে সাজায় নিব, বড় পাওয়ারটা আগে, তারপর ছোট পাওয়ার, তারপর শেষে, এরকম অনুসারে পাওয়ার আস্তে আস্তে লেস হবে। তো সংখ্যা সূচক যে মানটা থাকবে, সংখ্যা তিরিশ চল্লিশ প্লাস তিরিশ মাইনাস তিরিশ প্লাস বিশ প্লাস পনেরো প্লাস দশ মাইনাস দশ, এরকম অনেক কিছু থাকতে পারে। এই মানটাকে হচ্ছে আমি তার গুণনীয়ক বের করব। দেখো আমি যদি তিরিশের গুণনীয়ক চিন্তা করি, তিরিশ ফ্যাক্টরগুলো আমি বের করব, তিরিশকে কোন কোন ফ্যাক্টর দ্বারা ভাঙানো যায়। তাই আমি রাফ অনুসারে তোমাদেরকে দেখাচ্ছি। যেমন তিরিশকে আমি এক দ্বারা ভাঙতে পারবো, তিরিশ একে তিরিশ। সিরিয়ালে তোমরা হয়তো বা যারা নামতে একটু দুর্বল তোমরা প্রয়োজনে ক্যালকুলেটারে ভেঙে করবা, যারা নামতে হয়তো বা ফার্স্ট তাদের লাগবে না, সিরিয়ালে দেখবা তুমি এক থেকে শুরু করবা দুই তিন এরকম প্রত্যেকটাকে ক্যালকুলেটারে করে দেখবা। দুই দ্বারা যায় টু ইন্টু ফিফটিন, পনেরো দুগুণে তিরিশ, তারপর থ্রি দ্বারা যায় three into ten, I mean তিন দশে তিরিশ, তারপর চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায় ফাইভ ইন্টু সিক্স, পাঁচ ছয় তিরিশ, আর হচ্ছে যাবে না। তো তোমরা হচ্ছে কয়েকটা করার পর যখন ক্যালকুলেটর দেখবা আর যাচ্ছে না, তখন আর করার চেষ্টা করবা না বা করার দরকার হবে না। তো এইখানে আমি যে তিরিশের ফ্যাক্টর পাইছি, টোটাল হচ্ছে চারটা ফ্যাক্টর পাইছি, এক একটা ফ্যাক্টরে এক জোড়া করে, ওয়ান ইন্টু থার্টি একটা জোড়া পেয়ার, টু ইন্টু পনেরো একটা পেয়ার, থ্রি ইন্টু টেন একটা পেয়ার, ফাইভ ইন্টু সিক্স একটা পেয়ার। তো এখন যেটা করবা, এই যে পেয়ারগুলো বের হয়েছে এই পেয়ারগুলোকে যোগ অথবা বিয়োগ, কি বলেছি আমি আবার রিপিট করতেছি, হয় যোগ করবা না হয় বিয়োগ করবা, করে যেটার ফলাফল এই যে মাঝেরটার সাথে মিলবে আমি সেই পেয়ারটা নিতে পারবো। আর এই কারণে এটার নাম হচ্ছে মিডল টার্ম। কথা কি ক্লিয়ার? আমি আরেকবার বলতেছি মিডল টার্ম কেন হলো। শেষের যে টার্মটা থাকবে এটার যে ফ্যাক্টরগুলো আমি বের করব, এই ফ্যাক্টরগুলোকে যোগ অথবা বিয়োগ করলে মাঝের যেই পদের সাথে মিলবে আমি ঠিক ওই পেয়ারটাই নিতে পারবো। এই আর মাঝের পদ মিলানোর জন্যই হচ্ছে এটার নাম হচ্ছে মিডল টার্ম। তো দেখো এখানে যদি তোমরা চিন্তা করো তিরিশ আর এক যোগ করলে একত্রিশ হয়, আমার একত্রিশ নাই। আমি যদি আবার বিয়োগ করি তিরিশ মাইনাস এক টোয়েন্টি নাইন, এটাও নাই, তাহলে এটা বাদ, এটা আমি নিতে পারবো না। পরেরটা যদি আমি চিন্তা করি পনেরো প্লাস টু সেভেন্টিন নাই, পনেরো মাইনাস টু থার্টিন এটাও নাই, তাহলে আমি এটাও নিতে পারবো না। তৃতীয়টাতে যাই, টেন প্লাস থ্রি থার্টিন হয়, টেন মাইনাস থ্রি সেভেন হয়, তাহলে এটাও আমি নিতে পারছি না যেহেতু মিলতেছে না। আসো শেষেরটা ফাইভ প্লাস সিক্স ইলেভেন হয়, দেখো মিলে গেছে, ফাইভ প্লাস সিক্স কত হয় ইলেভেন হয়। আবার ফাইভ থেকে যদি আমি সিক্স বিয়োগ দেই মাইনাস ওয়ান হয়, তাহলে আমি ফাইভ মাইনাস সিক্স নিব না, আমার যেটা নিলে মিলবে ঠিক এটাই নিব। প্লাস এখানে চিহ্নটাও আমার চিন্তা করতে হবে। দেখো আমি যে ভাঙাইছি প্লাস ত্রিশকে ভাঙাইছি, সো আমি যে মাল্টিপ্লাই করতেছি plus five into plus six, এটাকে গুণ করলে প্লাস ইলেভেনই হচ্ছে। এই যে প্লাস দেখো প্লাস ফাইভ যোগ প্লাস সিক্স সমান সমান প্লাস ইলেভেন, আমার মাঝেরটার সাথে মিলে গেছে। তো আমি এই দুইটা ফ্যাক্টর নিতে পারবো। এখন এই দুইটা ফ্যাক্টর দিয়ে হচ্ছে আমি করব। তাহলে তুমি বুঝতে পেরেছো আমাদের কোন ফ্যাক্টরগুলো নিতে হবে। তাহলে আমি ফাইভ আর সিক্স পেয়েছি, ফাইভ আর সিক্স নিব, X square plus five X plus হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে থার্টি। তাহলে আমার টার্ম ছিল তিনটা, এখন হয়ে গেছে চারটা। চারটা কিভাবে হয়েছে, এই যে এগারোকে ভেঙে দুইটা টার্ম করছি, ফাইভ এক্স সিক্স এক্স। এখন যখনই তিনটা থেকে চারটা টার্ম হবে, এটা হচ্ছে একেবারে একটা মুখস্থ রুলস বা হচ্ছে একটা টেকনিক্যাল রুলস বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখনই চারটা তিনটা থেকে চারটা পেয়ে যাবা তখনই প্রতি দুইটা দুইটা থেকে কমন নিবা।
কয়টা থেকে? দুইটা দুইটা থেকে সিরিয়ালে। প্রথম দুইটা থেকে কমন নিবা, পরের দুইটা থেকে কমন নিবা, এবং কমনটা যাবে কিভাবে যাবে দেখো, এখানে আমার প্রথম যে দুইটা পদ আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স, তো আমি দেখতেছি এখানে দুইটার মধ্যেই এক্স আছে, সো আমি এক্স কমন নিতে পারবো। আমি আগের ফাইভ পয়েন্ট টু যখন করিয়েছি তখন বলছিলাম কমন বিষয়টা কি, তো কমনটা যদি এখানে তোমাদের বুঝতে কষ্ট হয় আমার ফাইভ পয়েন্ট টু এর ভিডিওটা দেখবা, সেটা দেখলে কমন নেওয়াটা তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমার দুইটা থেকে এক্স কমন গেল, তাহলে ভিতরে থাকবে এক্স প্লাস ফাইভ, পরের দুইটা থেকে প্লাস সিক্স কমন যায়, এক্স প্লাস ফাইভ। কমনের ক্ষেত্রে এখানে মজার যে বিষয়টা, সবসময় কমন নেওয়ার পরে ফার্স্ট এবং সেকেন্ড ব্র্যাকেটের যে পদ দুইটা এটা মিলে যায়, তাহলে কমনটা আমার লিখতে হবে এক্স প্লাস ফাইভ হচ্ছে আমার কমন টার্ম আর আনকমন হচ্ছে এক্স প্লাস সিক্স। তাহলে আমি পেয়ে গেলাম আমার কাঙ্ক্ষিত সলিউশন বা ফলাফল। এখন তোমরা একটা জিনিস আবার রাফের মধ্যে প্র্যাকটিক্যালি করতে পারো, এই এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস সিক্স যদি তুমি গুণ করো ঘুরে ফিরে আবার এই পদটা পাবা, তার মানে that is correct. So আজকে আমরা ফাইভ পয়েন্ট থ্রির উৎপাদকের বিশ্লেষণের যে তিনটা নিয়মই ছিল, যে তিনটা নিয়ম ছিল আমি তিনটা নিয়মই দেখানোর চেষ্টা করেছি, সূত্র ওয়ান, সূত্র টু, সূত্র থ্রি, প্লাস হচ্ছে মিডল টার্ম যে টার্মটা ছিল সেটা কিভাবে করতে হয়। তো আমি প্রত্যেকটা নিয়মের একটা করে দেখিয়েছি, প্লাস বইয়ে এগুলোর সেম মেথডে যেগুলো আছে এগুলো বলেছি, তোমরা অবশ্যই বাসায় করবা। যেমন এই যে সতেরো নাম্বার যেটা করাইছি এটার মতো করে বাকি যেগুলো আছে আমি আবার রিপিট করতেছি, সতেরোর মতো করে হুবহু সেম অঙ্ক হচ্ছে তেরো, তারপর হচ্ছে বারো, এগারো, এগুলো তোমরা বাসায় বন্ধে করবা। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, সাহায্য করবে করার ক্ষেত্রে, পারবা। বাই এনি চান্স যদি না পারো, বন্ধের পর তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সেখানে আমি ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।